আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। পান্তাই অর্থাৎ সৈকত। পান্তাই মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সৈকত। পাসার অর্থাৎ মার্কেট বা বাজার। পাসার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মার্কেট বা বাজার। পাছারায়া অর্থাৎ সুপার মার্কেট। পাসারায়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুপার মার্কেট। পারামুগাবি অর্থাৎ বিমানবালা। পারা মুগারি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিমানবালা। পোয়ান অর্থাৎ ম্যাডাম বা জনাব। পোয়ান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ম্যাডাম বা জনাব। আইর লিইর অর্থাৎ থুতু। আইর লিইর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে থুতু। দারা অর্থাৎ রক্ত। দারা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রক্ত। বাতু অর্থাৎ ঠান্ডা। বাতু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঠান্ডা। সেলসেমা অর্থাৎ সর্দি। সেলসেমা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সর্দি। সাকিত অর্থাৎ ব্যথা। সাকিত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যথা। ওয়াক্তু অর্থাৎ সময়। ওয়াক্তু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সময়। ওয়াঙ্গি অর্থাৎ সুগন্ধ। ওয়াঙ্গি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুগন্ধ। ওয়ানিতা অর্থাৎ মহিলা। ওয়ানিতা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মহিলা। ওয়ার্কা অর্থাৎ চিঠি। ওয়ার্কা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চিঠি। ওয়ার্না অর্থাৎ রং। ওয়ার্না মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রং। পারতামা অর্থাৎ প্রথম। পারতামা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রথম। পার উইরা অর্থাৎ হিরো। পার উইরা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হিরো। পেটা অর্থাৎ মানচিত্র।
পেটা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মানচিত্র। পেতাং অর্থাৎ বিকাল। পেতাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিকাল। পিন্ডা অর্থাৎ সরানো। পিন্ডা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সরানো। মাচাম মানা পেরগিসানা অর্থাৎ সেখানে কিভাবে যাওয়া যায়। মাচাম মানা পেরগিসানা মালয় বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে সেখানে কিভাবে যাওয়া যায়। আজ রৌদ্রময় অর্থাৎ হারি ইনি পানাস। আজ রৌদ্রময় বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে হারি ইনি পানাস। হারি ইনি পানাস। আমি এখানে নতুন অর্থাৎ সায়া ওরাং বারু ডিসিনি। আমি এখানে নতুন বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সায়া ওরাং বারু ডিসিনি। সায়া ওরাং বারু ডিসিনি। এটা তাহার কাজ অর্থাৎ ইতু ডিয়া পুনিয়া কেরজা। এটা তাহার কাজ বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে ইতু ডিয়া পুনিয়া কেরজা। ইতু ডিয়া পুনিয়া কেরজা। আমার বন্ধু অসুস্থ অর্থাৎ কাউয়ান সায়া সাকিত। আমার বন্ধু অসুস্থ বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে কাউয়ান সায়া সাকিত। কাউয়ান সায়া সাকিত। জুম্পা লাগি অর্থাৎ আবার দেখা হবে। জুম্পা লাগি মালয় বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আবার দেখা হবে। আজ খুব গরম অর্থাৎ হারি ইনি সাঙ্গাত পানাস। আজ খুব গরম বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে হারি ইনি সাঙ্গাত পানাস। হারি ইনি সাঙ্গাত পানাস। ইহা কি তরকারি অর্থাৎ ইনি কারি আপা। ইহা কি তরকারি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে ইনি কারি আপা। ইনি কারি আপা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।